আসসালামু আলাইকুম, this is TANJU. আমি তো বাবার বাড়িতে, সবাই জানেন। এদিকে আমার বর হচ্ছে দাদি শাশুড়ির জন্য কমফোর্ট সেট কিনতে গিয়েছে। তো আমি বললাম যে কমফোর্ট সেট লাগবে না, তুমি গায়ে দেওয়ার জন্য দুইটা নিয়ে আসো, একটা তোমার শালাবাবুর জন্য, একটা দাদি শাশুড়ির জন্য। তো সে পছন্দ করে নিয়ে এসেছে।
আজকে আমাদের TANJU ফ্যাশনে নতুন নতুন প্রোডাক্ট চলে আসছে। নতুন বলতে কি সবই আমাদের স্টকে ছিল, তো স্টক আউট হওয়ার কারণে আমরা অর্ডার দিয়েছিলাম, আজকে আসছে। তো কি কি আসছে? আর হ্যাঁ, আপনাদের TANJU ফ্যাশনে শীতের কিন্তু শাল আমাদের কিন্তু নতুন চলে এসেছে। এই যে শাল দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালারের কিন্তু শাল আমরা নিয়ে এসেছি। এই যে গ্রিন, পিঙ্ক, তারপর হচ্ছে ম্যাজেন্টা, তারপর ব্ল্যাক, সুন্দর সুন্দর কিন্তু শাল এবং রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাবেন। যারা যারা নেবেন আমাদের পেজে নক দিতে হবে। তো আমাদের পেজে কিন্তু অবশ্যই আমাদের এটা শালের ভিডিও বা ছবি পোস্ট করা হবে খুব শীঘ্রই। তো আজকে আমাদের এই শালগুলো নিয়ে আসা হয়েছে, যেহেতু শীতকাল সেহেতু মানে শাল সবারই প্রয়োজন। এই যে আমাদের বের করো, লাল কারিজমা ছিল না তো আমাদের স্টকে, তো আজকে লাল কারিজমা আসছে। তো আর সবই আমাদের স্টকে আছে। তো আমাদের রবিবারে আমাদের প্রোডাক্ট আসে, আজকে মঙ্গলবার, আজকে এগুলাই আসছে। বেশি কিছু আমরা আনি নাই, কারণ আমাদের স্টকে কিন্তু ইনশাল্লাহ প্রোডাক্ট আছে। আজকে আমাদের স্টকে কিন্তু সেই মানে ভাইরাল একটি ড্রেস, এই ড্রেসটি কিন্তু চলে এসেছে। ড্রেসটি কিন্তু আমাদের স্টকে ছিল না। অ্যান্ড এই যে ব্ল্যাক কালার আর হচ্ছে যে জলপাই কালার, এই ড্রেসটি কিন্তু আমাদের স্টকে এখন অ্যাভেলেবেল আছে। ছবি পোস্ট করা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, ছবি পোস্ট করা হবে। আপনারা যারা অর্ডার দিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ খুবই সামান্য আমাদের স্টকে এসেছে, মাত্র 8 পিস, তাই তো? মাত্র 8 পিস। আর এই যে ব্ল্যাক কালার 3 পিস। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, চলে এসেছে আমার। ওরে আল্লাহ, খুশি হয়ে গেছে।
কি তোমার জন্য নিয়ে আসতে গেলাম, তুমি বলে বড় হয়ে গেছো।
তাবিয়া বড় হয়ে গেছে। হ্যাঁ, কি কি নিয়ে আসা হয়েছে দেখাবো।
এই যে দাদিকে ডেকে ভাবি দেখলে গেছে
এই যে আমার ছোট বোন তার দুলা ভাইকে পানি দিচ্ছে।
Thank you. হ্যাঁ,
ওরে বাবা, ভাইয়াকে কত টেক কেয়ার না?
এই হচ্ছে যদি শালা শালি থাকে, মানে শালা তো আলাদা বিষয়, এই শালি থাকলে আরো টেক কেয়ার বেশি হয়।
একটু বেশি।
হ্যাঁ
আর একটু বলেন, একটু বেশি বলেন।
হ্যাঁ
যদি আমাদের বাড়িতে যাইতো, আমার দুই বোন আর দুই ভাই বউ কত দেখছি বাতাস দিতেই থাকতো,
আল্লাহ, এদিকে হচ্ছে চাচি আর আম্মু হচ্ছে গল্প করছে, আমি আর তাবিয়া ঘরের অবস্থা এলোমেলো করে রাখছি।
দাদা আসসালামু আলাইকুম।
দিতেই থাকতো।
দাদি তো উপরে উঠতে পারে না, কষ্ট হয়ে যায় দাদি।
আমার শ্বশুরের এক দুইটা ছিল, আমার শ্বশুরের দুইটা, আমার একটাই যথেষ্ট।
না,
শালি শালি বলতেছে আমার একটাই যথেষ্ট।
পানি নিয়ে আসি সাকিব দিচ্ছে খাতে।
ঠান্ডা পানি, খালি পানি।
কি দাদি কি গায়ে দাও? ল্যাপ গায়ে দাও না? কম্বল তো গায়ে দাও না? কম্বল কি তোমার আছে?
তোর
মিজান মামা এনে দিয়েছে।
তোমার ও নিয়ে আসছে
দুলা ভাই দেখো আমার কত
কম্বল না, এটা কমফোর্ট।
তোমার জন্য কমফোর্ট,
সাকিব
হ্যাঁ
কমফোর্ট নিয়ে আসছে এই যে।
দেখো ওর কত কেজি হ্যাঁ দেখাইতেছে।
কত কেজি? এর ভিতরে অনেক কিছু আছে।
তো এদিকে হচ্ছে দাদির জন্য ওই নিয়ে হচ্ছে কমফোর্টের যে ইগুলা গায়ে দেওয়ার সেটা নিয়ে আসছে। এগুলো গায়ে দেওয়া আরাম লাগে, সেটার দরকার নাই, বিছানার চাদর তো আছে, কাভার টাভার মিলানো থাকে দেখা যায়।
না প্রথম বললো যে পুরো সেট আনি, তার আমি বললাম যে সেট আনার দরকার নাই, শুধু
ই করো খোলো দেখি দুইটার কালার।
কি এই দুইটা?
একটু তানের ফেদার, তান ফোন দিয়ে বলছে যে আগে ফেদার ছাড়া আসা যাবে না।
আয়না তো দিতেছে তোমার দাদি শাশুড়ি, আমি কি আয়না তো দিতেছে তোমার দাদি শাশুড়ি রে, দেখো বাক্স তো ঢুকাইছে নি গায়ে না দিয়া।
না না,
না গায়ে দিও একটু।
বাক্সতে ঢোকাবে এখানে।
বাক্সে ঢোকাবে কি জন্য? লাথি জামাই দিয়েছে।
আজই গায়ে দেবো না
এক এক কম্বল মনে হয় ব্রিটিশ আমল আনা, আজ পর্যন্ত গায়ে দিল না।
না
গায়ে দিয়ে না
না এগুলা গায়ে দিলে অনেক ভালো লাগে।
না
না তাইলে কি লাভ?
তুমি চাইলে যখন বেশি শীত পড়বো তখন এটা
মরে যাবে ওই বাক্সের মধ্যে।
বাক্সটাই পড়ে থাকবে, ওই জিনিসের দরকার নেই।
নিচে পারবা, নিচে পারার পরে উপরে এই ল্যাপটা নিয়ে নিলে
এর ভিতরেও ফাইবার, উপরেও ফাইবার।
না তো
এটা
হ্যাঁ সুন্দর লাগছে।
হ্যাঁ
সুন্দর লাগছে।
খুব সুন্দর।
হ্যাঁ।
না চাষি খদ্দার
তো তোমার পেজে উঠাইছো এটা?
কম্বল গায়ে দিয়েছি, কম্বলও আগে গায়ে দিতাম।
আর এটি যার দিন বাঁচবেন গায়ে দিবেন।
হ্যাঁ কি জন্যে আবার
ও বলতেছে আমি দাদির একটা দিব, আমার ইচ্ছা করতেছে। আমি দেও তো, তোমার ইচ্ছা করতেছে।
হ্যাঁ শখ।
আরে শীত চলে গেলে আর পাবো নাকি এগুলা?
না সুন্দর আছে, সফট আছে, ভালো হয়েছে।
কালারটা ভালো লাগছে।
কালারটাও সুন্দর। দাদি দেখবে এরকমই রাখবো, পরিষ্কার, কোনো ময়লা হবে না, এই যেমন তেমনই থাকবে, কোনো ময়লা নাই।
দাদি যে বাবা
একটা ইয়ে লাগবে
না না আমি চিন্তা করছি এটা দাগ বেড়ে গেল, এটা পুরোটা ভিজাইবো কেমনে?
হ্যাঁ
কি?
ধর একটা দাগ বেড়ে গেল তার দাদির, তো এটা ভিজাইবো কেমনে পুরোটা?
ভিজাবো কে?
ভিজাবে কেন?
তাহলে কেমনে দিবানে?
ওয়াশ করতে দিবি।
না কুয়াশা করবো না, দাগ হালকা পাতলা হতে পারে, বোঝা যায় না।
হুম হুম
ওই জায়গাটা পরিষ্কার করে ফেলি, রোদে দেবো।
তো সে
না সুন্দর লাগছে, পছন্দ হয়েছে দাদি?
হ্যাঁ সবার পছন্দ।
আরেকটা এই কাটার দাও, এটা ভিতরে বাদে।
দাদির পছন্দ হয়েছে। আর একটা তানের জন্য আনা হয়েছে না? এই নামো নামো নামো, ময়লা হয়ে যাবো।
তোমার পায়ে ময়লা মা।
ওরে নামো তো।
শুনে শুনে কি কয়?
তুমি এখানে আসো, আমার সাথে আসো।
এটা যদি কেউ পানি দেয় তাহলে কি হবে?
এটা কাটার কাটার দাও।
কম্বলে হয় না,
পাইছে পাইছে।
পাইছে।
তাই না?
হ্যাঁ কম্বলে মনে হয় ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে, আর ল্যাপটা একবারে গরম হইলে আর ই হয়
হ্যাঁ,
এটা
না,
আর ওই যে ওইগুলা তার জন্য লেপ,
গরম আছে। আল্লাহ লেপ ঠান্ডা গরম হইতে অনেক সময় লাগে রে,
হ্যাঁ
সময় লাগে, ল্যাপটা আবার গরম হইতে সময় লাগে।
আমার এলাকা লেপ ভাল লাগে না।
তুলতুলা এগুলি গায়ে গরম হয়ে যায়।
এটা আমি কয়দিন গায়ে দিয়ে দেখি গরম হয়ে যায় গেল।
যে কোনো তুলতুলা জিনিস, নরম জিনিস।
এগুলা তো বিদেশে তো এগুলাই থাকে, ধরেন এগুলার উপরে শোয় মানুষের ইয়ে।
কম্বলটা শোনো, কম্বলটা আবার যে নিচে আসবে, এরপরে যখন জামাইটা আসে
এই যে আরেকটা, এটা হচ্ছে কানের জন্য।
তোর তো ঠিক দেখো।
সরি, এটা তাবিয়ার জন্য।
আচ্ছা এটা তান তাবিয়ার, তোমরা দুই ভাই বোন একসাথে থাকবে এটা নিচে, ঠিক আছে তাবিয়া?
বাবা মার দুই নয়ন, তারপরে কেমনে যেন তাবিয়া
এটাও ভালো লাগতেছে কালারটা, না?
দুইটাই সুন্দর কালার।
দেখে
কালারটা সুন্দর আছে,
এটা আমার ভাল লাগতেছে।
আবার বেশি সাদা কিনলে পারে নোংরা হয়ে যায়।
না
না বাবু কিছু কেসি হানি যাবি,
কালার দুইটা ঠিকই আছে। দাদির আর ইয়ে। তাবিয়া বসো, দেখো কি করে।
কই যাচ্ছ তুমি? এদিকে আসো।
নিচে পড়ে যাবি বাবু।
এগুলা করতে হয় নাকি?
তাবিয়া যা খুশি তাই করে।
তোমারই তো সব।
তোমার এটা লাগলে নিয়ে নিবা, এটা তানের জন্য আনা হয়েছে।
আর ওইগুলি না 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 চাচি, আপনার নিচের ডাঙ্গা এটাই ভাল লাগছে।
এটার কাপড়টাও সুন্দর।
এটার কাপড়টা বেশি সফট লাগতেছে মনে হইতাছে।
দুইটা একই, দুইটা একই, দুইটাই ফাইবার।
একই একই ব্র্যান্ডের,
কালার একটু কালার অন্যরকম, হ্যাঁ
একই।
একই ব্র্যান্ডের, হ্যাঁ সফট, দুইটাই সফট।
একই জিনিস,
এখন এই বছর দেখছি এগুলো বেশি চলছে,
তান খুশি হয়ে যাবে।
হ্যাঁ
প্রতিটা মানুষ
এখন এগুলো সবাই নিতেছে,
সবাই।
নিজেরা নিচ্ছে এবং বাবা মা যাদের আছে তাদের কিনে কিনে দিচ্ছে। আমি তো তেল
কারণ কি দেখেন, আপনি একটা বড় একটা যদি ল্যাব বানান, ওই ল্যাব যদি আপনার শীত চলে যাওয়ার পরে এত বড় বস্তানের জায়গা কই, এত বড় থোয়া, আরে এমন ভাঁজ করলে পরে একটা জয়ের ভিতর ঢুকে যাচ্ছে
আর এগুলো তোমার শীতেও ইউজ করা যাবে।
ছোট হয়ে যায়।
সব ছোট্ট।
আরে এগুলো সব কাটে কি করবি তুই?
যাই হোক, খুব সুন্দর হয়েছে।
তোমার কি ভালো লাগছে?
আমার ভাল লাগলেও আমার থেকে আছে।
আমার তো দিচ্ছ না,
থাক, প্রবলেম না থাকলে
আমি বলতেছি তানজিলা নাই, বলতেছে যে কমফোর্ট সেট আনবো।
হ্যাঁ,
আপু
একটু গায়ে শর্ট আসলে থাক।
তোমারটা লাগবে।
ও চাচি কোন
আচ্ছা, এরপরে তাবি একটা।
ঠিক আছে, আমি তো প্রতিদিনই আসছি।
আরে তাবিয়ারও যে ওইটা দাও,
হ্যাঁ।
তাবিয়া তাহলে তুমি এটা নাও, এটা অনেক সুন্দর, তুমি এটা নিয়ে নাও।
তাবিয়ার ওইটা দিয়ে দাও, এটা কার্টুন আছে এটাই তাবিয়ার দিয়ে দাও।
নিয়ে যাই
এটা কার্টুন আছে,
তানকে আমার এমনিও ভালো লাগে না, তানকে দিয়ে আর লাভটা কি?
যা গায়ে দিয়ে ঘুমা যা।
তান একটু দেখো না, একটু বেশি করে একটুখানি দাও।
যাও বাবার রুমে নিয়ে যাও।
ওইটা এখন কাটা যাবে না, এটা অনেক মোটা, থাক।
এটা থাক, থাইকা যাক 2-1 বছর, মানুষ মনে করবো নতুন। তুমি আসলে ব্রেনই হয়নি তোমার, যতদিন স্টিকার থাকবে।
তোমার সবই তোমার।
ও আব্বুর কি কিছু নিয়ে আসার কথা ছিল?
হ্যাঁ পরোটা কই, তারপরে সকালবেলা বিট লবণ আনার কথা ছিল, আজকে সকাল থেকে কত কিছু আনছো,
না, ও সকালে আনবো না, সকালে আনবো না, সকালে।
তাবিয়া শুধু আব্বুর ডায়পার আর ওষুধ নিয়ে চলে আসছে,
ঘর ভরে গেল গা।
আর তানের ওষুধ, হ্যাঁ।
তানের ওষুধ, তাবিয়ার ডায়পার আর তানের ওষুধ।
না, আনবো না সকালে আমি।
তো এবার আসার পরে সবাই হচ্ছে বাবার বাড়ির ট্যুর ব্লগ চাচ্ছিলেন, অবশ্যই সুন্দর করে ট্যুর ভিডিও দিব, যেহেতু আমার প্রোগ্রাম সামনে, তখন সুন্দর করে ডেকোরেট করে ট্যুর দেওয়া হবে। যদিও এমনিতেই আমাদের রুমগুলো, সবার রুমগুলো সুন্দর। তো যাই হোক, সবাইকে শেয়ার করবো। সবাই দেখতে চাইছেন বাবার বাড়ি, অনেক আগে হয়তো বা দেখানো হয়েছে, যখন আমাদের বিল্ডিংটা পুরোপুরি উপরের তালা কমপ্লিট হয়েছিল তখন, তো আবার দেখাবো ইনশাআল্লাহ। তো বাবার বাড়িতে আসছি আমি, কিন্তু আজকে 2 দিন পরে নিচে নামলাম, নিচে নামি নাই, উপরেই ছিলাম, কারণ উপরেই তো সব ব্যবস্থা আম্মু করে দিচ্ছে, এজন্য আর নিচে নামার লাগে নাই। বাড়ির সামনে আসছি। আর এবার না আমাদের গাছে বড়ই হয়েছে, বড়ই হচ্ছে আর কি না আম্মু?
হুম
এবার অনেক বড়ই হবে। এর আগের বার বড়ই অত একটা খাইতে পারিনি, তবে টক আমার অনেক পছন্দ বড়ই, তো এবার বড়ই হবে। এবার আর অন্য কোথাও খাওয়া লাগবে না, নিজেদের বাড়িতেই আছে। জাম হবে কবে সেই অপেক্ষায় আছি আমি। জামও আমাদের পছন্দের। দাদি কিন্তু সব ধরনের ফল টল লাগাচ্ছে, একটা একটা করে সব ধরনের ফল টল আমাদের বাড়িতে হচ্ছে। পেয়ারাও আছে না? পেয়ারা আছে কি গাছে আম্মু?
হইতে পারে।
এই যে আমার ভাই এসেছে, দেখি ভাই তোমার হেয়ার স্টাইলটা দেখবো, একটু ঘুরো, একটু ঘুরো, নেইমারের মতো লাগতেছে তো। বাহ,
কি স্টাইলে কাটতে নিছে আনতে
আর এখন ফ্ল্যাপি দেখা যাইতেছে, এখন ফ্ল্যাপি, হ্যাঁ।
ফ্লাপি দেখা যাচ্ছে এখন।
কি দেখা যাচ্ছে?
ফ্লাপি ফ্লাপি মানে ফুইলা আছে এখন চুল।
তুমি এই যে স্প্রাইট একটু কম খাবা ভাই, তাহলে তুমি মোটা হয়ে যাবা।
যখন গোসল করবো
বুঝলি
না একটা আছে গরমে।
আচ্ছা সবাই হচ্ছে বলেন যে তান খালি খাম খাম করার, বয়সটা এখন খাম খাম করার।
এ আমার পেট কই, এ আমার পেট কই, আমার পেট কই, দেখেন
ওই দেখেন তো পেট কই। না আপনারা খবরদার আমার ভাইকে এই কথা বলবেন না।
এ পেট কই, আমার পেট কই।
তো পেট নাই, ভিতরে ঢুকে গেছে পেটটা।
আমার জামাইও খাইতে পছন্দ করে, আমার ভাইও খাইতে পছন্দ করে, আপনারা এসব কথা বলবেন না।
ওই যে একটা ছবি দেন নাই কে, ছবি পেটটা
আচ্ছা তুমি বলো, এখন খাবে না তো কখন খাবে? পরে পরে কাজের চাপে।
কিন্তু একবার যদি লিভার ফ্যাট হয়ে যায় তাইলে আর ওইটা কমে না,
কিন্তু ভাই তুমি একটু খাবারটা একটু ই করতে হবে, হ্যাঁ কন্ট্রোল করতে হবে।
কমে কম। আর ওই লিভার ফ্যাট হয়ে গেলে তারা লম্বা হয় কম।
হ্যাঁ চাচি আমরা ডাকতেছিলাম বাদাম বাসার জন্য।
আইসি তাই না?
হ্যাঁ না আমি চাচি চাচি বলে ডাকতেছিলাম।
বলতেছিল যে যে কোনো একটা চাষি আইলে তো গল্প করতে পারতাম।
মেয়ে ঢুকে বাদ হয়ে গেছে।
তো এখন হচ্ছে আজকে বাদাম পড়তে হবে, এই জন্য বাদাম বাসা হচ্ছে।
বাবা বাদাম নিও না মা।
দাদি হচ্ছে এই যে ছোট মাছের তরকারি রান্না করছে।
মাথায় হাত দিয়ে আমি টাকা দিয়েছি
আর এদিকে এই যে ভাজি হয়েছে, সিম ভাজি, শীতের সিম ভাজি।
3 বাজে।
এই যে গরম গরম না।
হুম।
আমি সেই কক্সবাজার থেকে শুটকি নিয়ে আসছিলাম বাড়ির জন্য। আম্মু আজকে রান্না করবে, ভিজায় রাখছে। ধনিয়া পাতা কুচি করা হয়েছে। রান্না করবো না আজকে? মজা করে রান্না করবো। ওই দিন আমার শাশুড়ি রান্না করছে, প্রথম রান্না করছে তো অত একটা পারে নাই, গন্ধ গন্ধ ছিল, গন্ধ গন্ধ।
এরা রান্না করে অভ্যাস নাই, তারা কি সত্যি খায়?
আমি হ্যাঁ এই যে আলু দিয়ে রান্না করা হবে।
যারা ওইটা আলগা একটা কেমন গন্ধ আসে, একটা গন্ধ আসে।
আমার শাশুড়ি দিন প্রথম রান্না করছিল, এই জন্য আরো বুঝতে পারে নাই।
এটা হলো আগে
এই দেখেন মরিচ, কত মরিচ টালতেছে।
আরে বাবা কালকে ঘুরে
না তাও তো সে আমার কয় মরিচ খায় হালিকে টাটা হইলো আরেকজনের, যেমন মানে ওইটা কয় অন্যভাবে, আমি কইলাম না, বুঝো না।
কাকে রেলো এখন হচ্ছে তান পড়াশোনা করছে, দুপুরের খাওয়া দাওয়া শেষ আমাদের। আমাকে ডেকে নিয়ে আসলো, দেখি তুমি কেমন পারো আমাকে বলতেছে, দেখি আমি কেমন পারি। আমি ভুলে গেছি অনেক কিছু। আর ম্যাথে তো আমি আরো আগে থেকেই কাঁচা ছিলাম, আমি অত ভালো স্টুডেন্ট না, সবাই জানেন। আমার রেজাল্ট সবসময় খারাপ হয়, সবাই জানেন, নতুন করে বলার কিছু নাই। তো তান ম্যাথ কেমন পারো? তান কি আমার মতো অবস্থা ম্যাথে?
না
একটু ভালো আছো আমার থেকে না?
হয়তো পারে, বলা তো যায় না।
কিন্তু অন্য অন্য সাবজেক্ট ভালো আছে, কিন্তু আমার ভাই ম্যাথ ভালো ছিল, কিন্তু এখন খারাপ হয় কেন আমি বুঝি না ভাই।
কই খারাপ হয় ওই টেস্ট টেস্ট কোনো জিনিস না পারলে কি এটা ভালো করা যায়?
এখন একটু একটু খারাপ হয়, আগে কত ভালো ছিল।
এটা পড়াশোনা এই জন্য পায় না।
তাহলে এই যে পড়াশোনা করার, ওই দেখেন আমার ছোট বোন দুষ্টু কি করছে। আর এটা হচ্ছে আমার ছোট বোনের ফ্রেন্ড না?
আজকে আমি আর তান অনেকদিন পরে আসলাম খেতে।
আসলাম এখানে।
তো আমি শ্বশুর বাড়িতে আসলে পারে ওকে নিয়ে বেরোতে মানে বেরোবোই আমি, মানে ও যেরকম একটু খাবার পছন্দ করে আমিও একটু খাবার পছন্দ করি, দুজনের মিল আছে। আর সাথে আমার শালি, ছোট শালিও যোগ হয় মাঝে মধ্যে।
কালকেও আসার প্ল্যান ছিল, কিন্তু কিছু কারণবশত আমার হলো না আমাদের।
এখানে মেনু বুক তানি পছন্দ করে কোনটা খাবে না খাবে। আর আরেকটা রেস্টুরেন্টে আমরা এর আগে খাইতাম, ওখানে একটা মেনু বুকে যতগুলো খাবার আছে সব টেস্ট করা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, সাহেবের
আর এখানে একটু বেশি বড়ই মেনু বুক, আস্তে আস্তে হবে ইনশাল্লাহ।
আমরা সবাই করার চেষ্টা করব।
কারণ এখানে আপনার দেশি এবং হচ্ছে রাশিয়ান খাবারও আছে এখানে।
একদিন আমাদের শুনো শোনো, একদিন আমাদের রামেন ট্রাই করা উচিত, রামেন।
তো আমরা অর্ডার দিয়েছি হচ্ছে নান রুটির সাথে বারবিকিউ চিকেন, যেহেতু ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস নিচ্ছি না।
হুম।
আর এই বারবিকিউ চিকেনটা অনেক মানে ফেভারিট হয়ে গেছে এখানে, তাই না?
একটা জিনিস ভালো লাগে যেখানে নানের সাথে এটা অনেক টেস্টি।
এখানে আসলে এটাই ফার্স্ট অর্ডার। আর তানজিলা তাবিয়ার জন্য একটা পিৎজা অর্ডার দিয়েছি, পার্সেল।
চলো আজকে আমি লেগ পিস দিয়ে শুরু করবো। আমি লেগ পিস, লেগ পিস
এটা তাদের জন্য না নিয়ে গেলে তারা আবার কান্না করবে।
দেখি লেগ পিস দিয়ে কেমন লাগে। ইমরান প্রথমে লেগ পিস দেখাচ্ছে, আমার তো এটাই মনে হয়
কেন লেগ পিস এর আগেও তো খায়, না দিলে এখন কিছু করার আছে।
খাইছে, কিন্তু না না ভাগ্য না করলে প্রচুর খাবো। এই জিনিসটা অনেক ভালো লাগে।
তার সময় আমার জন্য হচ্ছে পিৎজা নিয়ে আসছে। এখানে ছোট মানে ছোট সাইজের এই পিৎজাটা বেশ ভালো লাগে। গরম তো না?
আব্বুর দাও একটা।
হ্যাঁ, গরম গরম পিৎজা আছে না?
গরম আছে অল্প, ওই গরম না, গরম নাই,
নাই, ঠান্ডা হয়ে গেছে।
তারপরে একটু করে নাও।
ঠান্ডার সময় তো। এখন হচ্ছে রাতের বেলা 12টার মতো বাজে, 12টাই বাজে। চিপস খাচ্ছি, অনেকগুলো চিপস নিয়ে আসছে ইনি বাইরে থেকে। আমরা চিপস খাচ্ছি আর মুভি দেখতেছি। মুভি দেখার সময় ফোন, চিপস নিয়ে মুভি দেখার মজাই অন্যরকম।
খালি খালি মুখে তো আর মুখে মুভি দেখা যায় না।
আমি আবার একটু শীত যেহেতু একটা কাঁথা নিয়ে নিচ্ছি গায়ের ওপরে। তো এই যে একটা হিন্দি মুভি দেখছি, এই মুভি অনেক আগে একবার দেখা হয়েছিল, এখন আবার দেখছি।